সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেককেই ভালো আছেন। তো আমাদের এই Bd business plus ইউটিউব চ্যানেলটিতে আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগতম। আজ আপনাদেরকে নিয়ে এসেছি গাবতলী সাদেক অ্যাগ্রোতে। তো আমরা এই খামারটির যে সাইটটিতে ব্রাহামা জাতের ষাঁড় এবং গাভীগুলোকে রাখা হয়েছে সেই সাইটটি আমরা ঘুরে দেখতে চাই, জেনে নিতে চাই এখানে কটি ব্রাহামা জাতের ষাঁড় রয়েছে আর কয়টি ব্রাহামা জাতের গাভী রয়েছে। তো আর গাভীগুলো তারা এই খামার থেকে বিক্রি করবেন কিনা, আর বিক্রি করলে কোন গাভীটি অর্থাৎ ব্রাহামা জাতের কোন গাভীটি কত দামে বিক্রি করতে চান সেই বিষয়টি আজ আপনাদেরকে জানাতে চাই, যে কারণে এখানে আজকে এসেছি আমরা। তবে আমরা এই ব্রাহামা জাতের ষাঁড় এবং গাভীর পরিচর্যা এবং ভ্যাকসিন আর যে খাবার রয়েছে ওদের, সেই খাবার সম্পর্কেও আমরা আজকে আপনাদেরকে অবগত আরও অবগত করব। সেটি হলো যে এখানে যিনি রয়েছেন অর্থাৎ এই ব্রাহামা জাতের ষাঁড় এবং গাভীগুলোর সার্বক্ষণিক যিনি দেখভাল করে যাচ্ছেন তার সাথে কথা বলে অন্য অন্য যে আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এই শেডটি এখন ঘুরে দেখব আর কথা বলবো যিনি এগুলোর সার্বক্ষণিক পরিচর্যা করে যাচ্ছেন তার সাথে। যান ভাই, কেমন আছেন আপনি?
হুম, আল্লাহর রহমতে ভালো আছে, আপনাদের দোয়ায়।
তো আপনাদের এই যে ষাঁড়ের যে খামারটি, এটিতে ঘুরে দেখলাম এখানে ব্রাহ্মণ রয়েছে।
হ্যাঁ,
তো এখানে আপনাদের কতগুলো ব্রাহামা রয়েছে?
এখানে তো ব্রাহ্মা মনে করেন যে ছিল অবশ্য দশটা মতো, সবগুলো বিক্রি হয়ে গেছে, এখন তিনটা আছে।
তিনটে আছে।
জি,
তো ওগুলো কত টাকায় করে বিক্রি হলো এক একটা?
এটা এক একটা মনে করেন যে পঁচিশ লাখ, ধরেন আঠাশ লাখ, তিরিশ লাখ এরকম দামে বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে
আবার এক একটা বেশি দামে বিক্রি হয়।
তাই?
জি
তো এখন তিনটা রয়েছে।
হ্যাঁ, আর তিনটা ব্রাহ্মা গায়ে আছে।
তো ব্রাহ্মণ ব্রাহামা গাভী আছে কোন দিকে?
জি, এই যে তিনটে।
ও, এগুলো কি গাভী?
হ্যাঁ, এখানে গাভী।
তো এগুলো বাচ্চা টাচ্চা কবে দিবে বা কি? এইগুলো
এখানে মনে করেন এখন প্রেগনেন্ট আছে তো, এবার এসে মাস ছয়েকের ভিতরে।
এগুলো গাভী না?
জি, তিনটা আছে।
কয়টা গাভী আছে এখানে? তিনটা গাভী রয়েছে আর তিনটা ষাঁড় রয়েছে এখন।
জি
তো এই যে যে গাভীটি সাদাটা দেখতে পাচ্ছি যেটি, এটির বাজার মূল্য কত রয়েছে?
হ্যাঁ, এখানে বাজার মূল্য কত তা মনে করেন দশ বারো লাখ,
আর যেটা এই যে একটু লাল লালটে,
এই এরকমই, একটু কম বেশ এদিক ওদিক হবে।
তাই? তো এগুলো কোথা থেকে আনা আপনাদের?
হ্যাঁ, এইখানে ইয়ার থেকে, আমেরিকা থেকে আনা।
আমেরিকা আমেরিকা থেকে আনা হলে কিন্তু একটা ট্যাগ থাকে বা পিছনে একটা নাম্বার দেয়া থাকে শরীরের সাথে, সেই নাম্বার আছে না, সেই নাম্বারটি দিয়ে সার্চ করলে কিন্তু দেখা যায় ওর ওয়েবসাইট সব, মানে ওর মালিককে সব কিছু জানা যায়, সেটি তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না এটার তো নাম্বার আছে। হ্যাঁ নাম্বার আছে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই আছে।
তো আপনাদের এই ব্রাহ্মাগুলোকে খাবার টাবার কি খাওয়াচ্ছেন?
আমার বাবা কিনেতে খাবার খাওয়াই মনে করেন যে ছোলা, ডাবলি এগুলো মিশ করে, তারপরে নারকেলের খোল আছে, পামলের খোল আছে, এগুলো মিশ করে আমরা খাইতে দিই, শুকনো খাইতে দিই।
ভুসি, শুকনা খাবার খেতে দেন।
জি
তো আপনাদের এখানে ব্রাহামা গাভী তিনটে গাভী না দুটো?
হ্যাঁ তিনটা।
তিনটে, তিনটে গাভী রয়েছে আর তিনটে ষাঁড় রয়েছে।
জি
তিনটে গাভী কতদিন আগে আনা হয়েছিল এখানে?
এটা মনে করেন যে ছয় মাসের উপরে হচ্ছে।
ছয় মাসের উপরে।
হুম
এখানে এসে কি কি প্রেগনেন্ট হয়েছে নাকি?
হ্যাঁ এখানে এসে প্রেগনেন্ট হয়েছে।
প্রেগনেন্টের প্রেগনেন্সির বয়স কতদিন?
এ মনে করেন এক একটা বয়স দুই মাস তিন মাস।
আচ্ছা আচ্ছা। তো এগুলোর যে ভ্যাকসিন ট্যাকসিন রয়েছে বা কোনো ভ্যাকসিন দেওয়া দেওয়া হয়েছে কি না আনার পরে,
হ্যাঁ ভ্যাকসিন দেওয়া হয়েছে। আমরা আমাদের যে বাইরের যে ভ্যাকসিনটা আসে এই ভ্যাকসিনটা আমরা দিয়ে দিই।
মানে এটা কি ওই যে খুরা রোগে যে অ্যানথ্রাক্সের ওগুলো, আর এমনিতে কৃমিনাশক দেওয়া হয়েছে বা কি
জ্বর খুরা রোগ হ্যাঁ না আমরা এখানে ইউজ করি না।
কৃমির ওষুধ দেওয়া হয়েছে?
কেন্দ্রের ওষুধ তো অবশ্যই এটি মনে করেন যে এখন প্রেগনেন্ট হয়েছে না, এখন আর খাওয়া নিয়ে যায় না।
তার আগে দিয়েছেন, তার মানে পাঁচ ছয় মাস আগে।
হ্যাঁ তার আগে দেওয়া হয়েছে, চার পাঁচ মাস আগে এরকমই হবে।
তো আপনাদের এখান থেকে তো ব্রাহ্মাগুলো বিক্রি করছেন, মানে প্রেগনেন্সি অবস্থায়ও বিক্রি করবেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ প্রেগনেন্সি অবশ্যই বিক্রি হয়।
যে দামটি বললেন এরকম দামে হলে, মানে আপনাদের যে মনোপ্রুত দাম, সেই দামটা হলে আপনারা বিক্রি করে দিবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই বিক্রি হয়।
এটা কি জাতের ষাঁড়?
এটা হ্যাঁ এটা সার, এটা অস্ট্রেলিয়া সার।
এটা তো ষাঁড়, অস্ট্রেলিয়ান বুল,
হুম এটা এটা অস্ট্রেলিয়া থেকে আসা।
এটা অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে।
হ্যাঁ
এটার বাজার মূল্য কত রয়েছে বাকি?
এটা বাজার মূল্য কত আবার আছে চোদ্দ পনেরো লাখ টাকা এরকম আসবে।
পনেরো লক্ষ টাকা দাম আসবে এরকম।
হ্যাঁ হ্যাঁ
এটা লাইভ ওয়েট কত কিলো রয়েছে?
এটি লাইফ মনে করেন সাড়ে আটশো কেজির উপরে আছে।
আটশো কেজির উপরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটি ভামা গাবি।
এ পাশের এটাই তো ব্রাহামা গাভী। এটা কি প্রথম মানে বাচ্চা হবে নাকি, না এর আগে বাচ্চা টাচ্চা হয়েছে
এখন আমাদের এখানে তো আমরা প্রথমে বীজ দিচ্ছি, এখন ওখানে হচ্ছে নাকি এটা আমরা সঠিক বলতে পারছি না।
জানেন না? তো এটা কয় দাঁত বা কি সেটা তো জানেন আপনি।
জি না, এগুলো মনে হ্যাঁ এটারও মনে করেন চার দাঁত, এখানে সব দিনের তিনটারে চার দাঁত, ওই বামা দুটো দুই দাঁত করে, এই তিন ওটারে দুই দাঁত করে।
মানে এই দুইটারই, এই যে দুটো গাভী রয়েছে ব্রাহামা, এই দুটোর চার দাঁত করে।
হ্যাঁ চার দাঁত করে।
আর ওই যে পাশে যে দুই তিনটে ষাঁড় রয়েছে ওগুলো বয়স কেমন বা কি?
ওই জন্য মনে করেন এখন দুই দাঁত করে হয়েছে।
দুই দাঁত করে। এগুলোর লাইভ ওয়েট কত কিলো রয়েছে?
এগুলো লাইফ ওয়েট মনে করেন যে আছে সাড়ে আটশো কেজি আছে, নয়শো কেজি আছে, এরকম আছে।
এই যে লাল যেটা দেখছি এটার কত কিলো ওজন হতে পারে এখন?
এটা নয়শো কেজি মতো আছে।
নয়শো কেজি। আর পাশের এই যে লালটি
লালটা ওটি সাড়ে সাতশো কেজি মতো আছে।
সাড়ে সাতশো কেজি। তো এখন যেটা দেখতে পাচ্ছি এই সাড়ে সাতশো কেজি ওজনের এই ব্রাহ্মণটির বাজার মূল্য কত রয়েছে এখন বর্তমানে?
বর্তমানে তো বাজার মূল্য মনে করেন যে পঁচিশ লাখ নিচে তো কোনো বিক্রি করলে লস হবে।
কথাই নাই, পঁচিশ লাখের উপরে বিক্রি করতে হবে। আর এই যে যেটা দেখতে পাচ্ছি কালো রঙের, একটু অন্যরকম কালারের এটা ব্রাহ্মণ, এই ব্রাহ্মণটির দাম কত রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এটার
এটা মনে করেন এরকমই ধরেন পঁচিশ তিরিশ লাখ টাকা এরকম হবে।
আর এটার ওজন কত কিলো এখন হতে পারে এই কালোটা?
এটা আটশো কেজির মতো আছে। হ্যাঁ, কালোটা।
আর ওই লালটা
লালটা সাড়ে আটশো কেজি আছে।
সাড়ে আটশো কেজি।
হ্যাঁ
তো সব সময় তো আপনিই দেখভাল করে যাচ্ছেন এগুলোর।
হ্যাঁ, সবসময় আমি দেখভাল করি।
তো এদের গোসলের যে বিষয়টি রয়েছে, এটা কয়বার গোসল করাতে হয়?
এটা গোসল মনে করেন যে একবারই করা হয়, কিন্তু ফ্লোরটা আমরা তিনবার পরিষ্কার করি।
ফ্লোর তিনবার পরিষ্কার। এখানে দেখতে পাচ্ছি যে কার্পেট দিয়েছেন।
আর করেন। হ্যাঁ,
আসলে আমরা প্রত্যেকটা খামারে গিয়ে দেখি কার্পেট। কার্পেট আসলে গাভী বা ষাঁড়ের সবচেয়ে ভালো বা কি কাজে এসে থাকে সেটি একটু যদি বলতেন।
মনে করেন গাভী এই কার্পেটটা দেওয়ার নিয়ম কি জানেন, যে ও যদি গোষ্ঠ লাগলে যে হাত না দিই কোনো সমস্যা হয়, যাতে কোনো ঘাওটাও না হয়, এই জন্য এই এই দেওয়া।
এখানে পশম টসম যাতে মাটি
তার মানে আপনার অভিজ্ঞতা থেকে আপনি বলতে চাচ্ছেন যে প্রত্যেকটা গাভী বা ষাঁড়ের খামারে কার্পেট ম্যান্ডেটরি দেওয়াই উচিত, একদম বাধ্য
হ্যাঁ অবশ্যই। তাছাড়া মনে করেন এই হাটের থেকে ওনার গাভীর মনে করেন ছাল বাকলা উঠে যাবে।
উঠে যাবে, সমস্যা হয়ে যাবে, অসুস্থ হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই।
তো আমরা দেখছি এখানে এই যে আমরা আপনারা সুন্দর কেজ বানিয়ে রেখেছেন বুলগুলোকে।
হুম,
আর এই এই সাইডটি রয়েছে, এই যে এদিকটা দেখতে পাচ্ছি বেশ খালি একটি জায়গা রেখেছেন। এদিকটাতে একদম কোনো মানে কার্পেটিং করা হয়নি বা প্লাস্টার করা হয়নি, সেই বিষয়টি কেন?
এই বিষয়টি মনে করেন যে এটা মাটির জায়গা, তো আমরা মাটি দিয়ে হাঁটানির জন্য, যাতে মাটি একটু হাঁটলে একটু আবহাওয়া ভালো হয়, একটু শক্তি মনে করেন যে কার্যকারী হয়।
এই জায়গাটা ভরাট করেছি।
মাটিতে হাওয়া হাঁটা তো খুবই ভালো।
মানে মানে প্রকৃতির যে বিষয়টি সেটি আপনারা রেখেছেন, এই বুলগুলোকে মাঝে মধ্যে ছেড়ে দেন, এখানে প্লে গ্রাউন্ড হিসেবে রেখেছেন, মানে বুলগুলো যেন এখানে বের হয়ে একটু খেলাধুলা করতে পারে সেটি রেখেছেন, সেই ব্যবস্থাটি রেখেছেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ওই
ব্রাহামা জাতের যে গাভী এবং ষাঁড় রয়েছে
এটা দুইটা রাখা হয়েছে একটা কেসের মধ্যে, মানে
হ্যাঁ,
সেই শেডটি আমরা ঘুরে দেখতে চাই।
জায়গা স্বল্পতার কারণে রেখেছেন নাকি?
না জায়গা স্বল্পতার কারণ মনে করেন এখন বেশি আছে তো, পরে গরু একটা বাইকারে একটা ঘর খালি করে এক ঘরে ঢোকা দেবো।
আচ্ছা, তো আমরা একটু ওই দিকটা দেখতে চাই। ওই দিকে একটা ওই যে মেশিনের মতো এটা মনে হচ্ছে, এটা কি জিনিস?
হ্যাঁ দেখেন,
এইটা নিয়ে আমরা একটু কথা বলতে চাই আপনার সাথে।
এটা এটা গরু মনে করেন যে আসি এখানে গাটা ঘুষে ধরেন।
আচ্ছা, এটাতে মানে ওই শরীর চুলকাইলে তো বা এরকম কোনো কিছু হলে?
হ্যাঁ হ্যাঁ, এই যে মনে করেন যে এটি ঠেলা দিলে,
আচ্ছা আচ্ছা, এটা অনেকটা এটা মানে বুলগুলোর মানে খেলার জন্য এরকম কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মনে করেন এরকম করে ঘুষে, হ্যাঁ হ্যাঁ, এই যে এরা এসে গায়ের সাথে লাগলে এই অটো একবার চালু হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, অটো প্লে হয়, এটা অটো প্লে করে।
হ্যাঁ,
এটা আসলে কোথায় ক্রয় মানে কেউ যদি মানে ক্রয় করে নিতে চায় তার খামারে, সেক্ষেত্রে এটা কোথায় পাবে বা কি?
এটি মনে করেন যে আমাদের ম্যানেজার সাহেব আছে, শরীফ ভাই আছে, উনি ভালো বলতে এটি কোন জায়গায় পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আবার মাইদুল ভাই আছে, যাদের কাছে জানলে এই খবরটা পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো এটা সাধারণত আপনার অটো প্লে হয়ে যায়, ধাক্কা দিলেই প্লে হয়ে যায় এটা।
হ্যাঁ, ধাক্কা দিলে পেলে হয়ে যাবে।
এটা মূলত কি কাজের জন্য ব্যবহার হয়ে থাকে?
এটি মূলত মনে করেন যে শরীর টরীর মনে করেন এখন আমি এই যে জিবি দিই গাওটা খাইছি, আমার ওখান থেকে ছাড়িয়ে দিলে এখানে আসে আপনি এখানে দাঁড়ান, দেখেন আমি ছাড়িয়ে দিচ্ছি, ও আসি সরাসরি এখানে আসি দাঁড়াবে।
আচ্ছা আচ্ছা,
আপনি ওখানে দাঁড়ান, আমি একটা ছাড়তেছি।
সে সেটা কি আপনি একটু দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি ওখানে যা খারাপ।
আচ্ছা, তাহলে আমরা একটু ওয়েট করি। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ষাঁড়টি নিজে নিজেই প্লেয়িং করে সে মেসেজ নিয়ে নিচ্ছে। তো এই মেশিনটির কাজই হলো যে বুলগুলোকে ম্যাসেজ করা। তো আপনাদের খামারে এই যে মেশিনটি, এটি কবে আনা হয়েছে?
এই মেশিনটা এক বছরের বেশি হচ্ছে।
এক বছরের বেশি হয়ে গেছে নিয়ে এসেছেন এখানে।
জি জি
তো এইগুলোকে ছেড়ে দিলেই বেশ ওখানে গিয়ে প্লেয়িং করে না?
হ্যাঁ অবশ্যই, এখান থেকে ছাড়িয়ে দেবো, যেটাই ছাড়িয়ে দেবো এটা আগে ওখানে যায় গা ঘষবে।
তো আপনাদের খামার থেকে তো গরু এই যে কোনো মানে সার যেগুলো রয়েছে এগুলো বিক্রিও করে থাকেন যে কোনো মুহূর্তে।
হ্যাঁ অবশ্যই, আপনি যদি এখন নেন এখন বিক্রি হবে, আপনি যদি এখন কিনে থুয়ে যান কোরবানির সময় নেবেন সেটাও হবে। আপনি যেভাবে চান আমরা সেভাবেই সাধ্যমতো চেষ্টা করি যে দেওয়ার জন্য।